বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ঝালকাঠির কাঠালিয়ায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৬ নভেম্বর উপজেলা সদর ইউনিয়ন পরিষদ চত্বরে এর আয়োজন করে কাঠালিয়া বিএনপি ও সহযোগী সংগঠনগুলো। উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মিজানুর রহমান আকনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী গোলাম আজম সৈকত। দোয়া ও মিলাদ মাহফিল শেষে বাদ মাগরিব ধানের শীষের পক্ষে একটি গণমিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে বাসস্ট্যান্ডে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় কাঠালিয়া ও রাজাপুর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এইভাবেই তো কাজ করবে, তাই না? আমরা আসলে খুনি, বিশেষ করে আমি বা এখানে অনেক আছেন যারা সেই বাকশালী শাসন দেখি নাই, আমরা ইতিহাস থেকে জেনেছি এবং আমাদের যারা নেতৃবৃন্দ আছে এখানে সিনিয়র নেতৃবৃন্দ তাদের কাছ থেকে জেনেছি যে বাকশাল কি ছিল। যেখানে এই যে সামনে আমাদের সাংবাদিক বৃন্দ তাদের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, তাই না? এবং কেউ কোনো কথা বলতে পারে নাই। এই বাকশাল কায়েমের মাধ্যমে একদলীয় শাসন প্রতিষ্ঠা করেছিল। আর তখন কিন্তু আমাদের এই বিএনপির জনক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। তারই ধারাবাহিকতায়।